মাটির বাড়ি গ্রামীণ ঐতিহ্যের ধারক। বগুড়া, নওগাঁ, জয়পুরহাট, রাজশাহী ও চাঁপাইনবাবগঞ্জের গ্রামগুলোতে রয়েছে মাটির দোতলা বাড়ি। বাড়িগুলো দেখতে যেমন চমৎকার, বসবাসের জন্য অত্যন্ত আরামদায়ক। গ্রামের ইটের বাড়ির তৈরি প্রবণতা শুরু হয়েছে, কিন্তু পাকা বাড়িতে থাকতে স্বাচ্ছন্দ্য বোধ করেন না গ্রামের মানুষেরা। মাটির বাড়ি শীতের পরশ তারা ইটের বাড়িতে খুঁজে পান না। গরমের সময় শীত আর শীতের সময় গরম অনুভূতি যোগান দেয় এই মাটির বাড়ি। এই জন্য মাটির এই বাড়িগুলোকে গরিবের এসি ঘর বলা হয়। বড় আকৃতির এই দোতলা বাড়িগুলোকে বলা হয় গরিবের প্রাসাদ। তো চলেন আজকে সেই দোতলার একটা কক্ষ থেকে আপনাদেরকে ঘুরে নিয়ে আসি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি অনেক অনেক ভালো আছি। তো আজকে আপনাদেরকে দেখাবো মাটির বাড়ির দোতলাতে কি কি থাকে। তো এটা হচ্ছে অনেক পুরোনো দিনের বাড়ি। এটা দেখেন মাটির ছাদ দেয়া, কি মজবুত, কত বছর হয়ে গেল এই বাড়িটা দাঁড়িয়ে আছে, কিন্তু এখনো সে আগের মতোই মজবুত মনে হয়। এই যে পুরো ঘরটা দেখেন, এটা কিন্তু আমি দ্বিতীয় তলাতে উঠেছি। একটু একটু ফাটল দেখা দিয়েছে, কারণ অনেক পুরনো হওয়ার কারণে এটা দেখাবে একটু হালকা পাতলা ফাটল। তো আমি যার ঘর তাকেও জিজ্ঞাসা করেছিলাম, আচ্ছা এই মাটিরগুলো তো ঘরগুলোতে নাকি মাঝে মাঝে সাপও বের হয়? হ্যাঁ, মাটির ঘরে নাকি সব মানে অনেক সময় সাপ পাওয়া যায়, মানে থাকে মাটির গর্তে। আর এইটা ছিল মাটির ঘরের পাশের অংশ। এখানে অনেক জিনিসপত্র রাখা হয়। আগে এখানে ধান রাখা হতো, গম রাখা হতো, আর অনেক কিছু রাখা হতো। তো এখন আসলে শুধু জিনিসপত্র রাখা হয়েছে, পুরোনো দিনের জিনিসপত্র যেগুলো এখন খুব কম ব্যবহার হয় এগুলো। তো আমি এখানে খুঁজছিলাম যে আসলে অনেক অনেক পুরোনো দিনের জিনিসপত্র কি আছে, মামিকে জিজ্ঞাসা করছিলাম। তো মামি বললো তেমন কিছু নেই, যে কয়টা আছে এখানেই আছে, তুমি দেখো, তোমাকে দেখাচ্ছি। তো এখানে আমি পেয়েছিলাম একটা জগ, পুরোনো দিনের জগ, একটা কলসি আর একটা টেবিল। তো টেবিলটা দেখেই আপনি বুঝতে পারবেন যে টেবিলটা অনেক পুরোনো দিনের নকশি নকশি করা, মানে নকশা করা একদম টেবিলটা। তো নকশাটা দেখেই মনে হচ্ছিল যে হ্যাঁ, এটা এখনকার নকশা না, এটা অনেক পুরোনো দিনের নকশা। তো এই যে দেখেন আমার হাতে যে জগটা দেখতে পাচ্ছেন, এটা অনেক ওজন ছিল। আমরা নর্মাল যে জগগুলো দেখি এরকম জগ আপনি পাবেন বাজারে, কিন্তু এই জগটা পাবেন না। এটা একদম অরিজিনাল অরিজিনাল একদম পেতলের, অনেক অনেক বছর আগের, অনেক ভারী। আর এখন যেগুলো আছে অনেক পাতলা। তো এটা দেখার পর আমি দেখলাম যে নিচে আর একটা কলসি আছে, তো কলস বলি আমরা, আমাদের এলাকার ভাষায় কলস বলি, আপনাদের এলাকার ভাষায় কি বলেন অবশ্যই জানাবেন। এই দেখেন, এই কলসটা অনেক অনেক ওজন ছিল, আমার এক হাত দিয়ে উঠাতে খুবই কষ্ট হচ্ছিল, তো বেশিক্ষণ হাতে রাখলাম না এই জন্য। তো এবার দেখাবো আপনাদেরকে সেই পুরোনো দিনের টেবিল। দেখেন, স্মৃতির মধ্যে মনে হয় পুরোনো দিনের নকশা করা টেবিলটাই আছে, সেটা আবার ভাঙ্গাচুরা অবস্থায় পড়ে আছে, কত বছর আর টিকবে বলেন তো। তবে এই জিনিসগুলো আমরা আর দেখতে পারি না, কারণ এগুলো প্রায় মানে হারিয়েই যাচ্ছে বলতে গেলে। অনেকে হয়তো বা মাটির বাড়িই দেখেননি। এই যে আমি, আমি তো এই মাটির দোতলাতে কখনোই উঠিনি। হ্যাঁ, একতলা ঘরে আমি ঢুকেছি, কিন্তু কখনোই আমি দোতলা ঘরে উঠিনি। এটাই এর আগে এখানেই আমি উঠেছিলাম দোতলাতে, এবারও এসে দোতলাতেই উঠেছি। তো দেখতেও ভালো লাগছিলো। সিঁড়িগুলো অনেক ছোটো ছোটো হয় আর অনেক চিকন হয়, উঠতেও ভয় লাগে, নামতেও ভয় লাগে। আসলে সিঁড়িতে কিন্তু নামতে ভয় লাগে না, কিন্তু এই ঘরগুলো অনেক ঘরের মানে এক এক ঘরে এক এক মতো সিঁড়ি হয়। এই ঘরের সিঁড়িগুলো একটু চাপানো ছিল, তো এই জন্য একটু ভয় লাগছিল। তো আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।